বাংলা গদ্যভাষার ছাঁদ তৈরি হয়ে উঠেছে বিদ্যাসাগর বঙ্কিম রবীন্দ্রনাথ ত্রয়ীর হাতে এই নিয়ে হয়তো খুব বেশি মতান্তর নেই বিদ্যাসাগর এবং রবীন্দ্রনাথের চিন্তাভাবনা এবং দর্শনের একটা আবছা অবয়ব আমরা নিজের নিজের মতো করে গড়ে নিতে পারি বঙ্কিমচন্দ্র বেশ রহস্যময় তিনি অতিরক্ষণশীল না অতিপ্রগতিশীল তা নিয়েই দীর্ঘ বিতর্ক চলতে পারে শব্দচয়ন কিছু ক্ষেত্রে এখনকার পাঠকের কাছে আপত্তিকর ঠেকতেই পারে এখানে একটা কথা মনে রাখা দরকার বঙ্কিমচন্দ্রের সময় বাংলা ভাষা ভাঙাগড়ার মধ্যে দিয়ে এগোচ্ছে তা চূড়ান্ত পরিশীলিত সংস্করণ তৈরি হয়েছে আরও পরে মতাদর্শের প্রশ্নে বঙ্কিম ধর্ম নিরপেক্ষ কিনা সে প্রশ্ন উঠেছে বারবার এসব কুটকাচালির মধ্যে না ঢুকে আমরা বরং চেষ্টা করি সেই মানুষটিকে একটু স্পর্শ করতে যিনি বন্দেমাতারমের স্রষ্টা আবার যার হাত দিয়ে লেখা হয়েছে অপূর্ব রোমান্টিকতায় ভরা সেই বহুমাত্রিক প্রশ্ন পথিক তুমি পথ হারাই আছো কোন বঙ্কিমের দেবী চৌধুরানী চরিত্রটি অত্যন্ত ইঙ্গিতবাহী তথাকথিত রক্ষণশীল বঙ্কিম দেবী চৌধুরানীকে এঁকেছেন শস্ত্র চালনায় নিপুণ নেতৃত্বদানে দক্ষ অথচ বিদুষী ও সংবেদনশীল এক নারী হিসেবে আমি। আজ আমি তোমাকে অভিজ্ঞতা করলাম আজ থেকে তুমি রানী দেবী চৌধুরানী উপন্যাসটির একেবারে শেষে এই নারী হয়ে ওঠেন কৃষ্ণের প্রতিরূপ যিনি হিন্দু মননে পুরুষোত্তম এসো এসো প্রফুল্ল একবার লোকালয়ে দাঁড়াও আমরা তোমায় দেখি একবারই সমাজের সম্মুখে দাঁড়াইয়া বল দেখি আমি নূতন নহি আমি পুরাতন আমি সেই বাক্যমাত্র কতবার আসিয়াছি তোমরা আমায় ভুলিয়া গিয়াছ তাই আবার আসিলামায়ামাশায় দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায়ুগেয়ুগে কৃষ্ণ চরিত্র এক অনবদ্য রচনা এখানে কৃষ্ণ তাঁর তথাকথিত অতীন্দ্রিয় সত্তা থেকে আলাদা তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে চাওয়া হয়েছে সেই অস্তিত্বকে যাকে ঘিরে আবর্তিত সনাতন ভারতের অধ্যাত্ম তথা সমাজ জীবন শো আলো সুন্দর সাধু বয়সনে বেদনে নবচেদনে আদি গন্ধে বুঝা দা মরণে বঙ্কিমচন্দ্রের প্রবন্ধাবলী এবং আরও নানান লেখাকে আজও আমরা প্রাসঙ্গিক করে তুলতে পারি পাঠের মধ্যে আন্তরিকতা এবং বস্তুনিষ্ঠাকে মিশিয়ে দিলে এক্ষেত্রে পূর্বনির্ধারিত কোনো অবস্থান হয়তোবা বর্জনীয় কমলাকান্তের দপ্তরের কমলাকান্ত কি স্বয়ং সাহিত্য সম্রাট হেয়ালিতে ঘেরা নানান তীক্ষ্ণ উক্তি আমাদের সামনে আয়না হয়ে থাকবে